আমরা এইটা সংবিধানে পরিবর্তন করতে চাচ্ছি, আগে জনগণকে জানাচ্ছি যে এটা পরিবর্তন করতে চাচ্ছি, আপনারা রাজি কিনা। আপনারা রাজি হলে এই পরিবর্তনগুলো দেশে হবে, রাজি না হলে পরিবর্তনগুলো হবে না। এই গণভোটের এই জিনিসটাই আপনারা একটু সকলের কাছে পৌঁছে দিবেন, এটাই এই বিষয়। আর এবারের ভোটে জানেন কিছু পরিবর্তন রয়েছে। আমরা বিদেশি নাগরিক যারা রয়েছে ইতিমধ্যে রেজিস্ট্রেশন করেছে তারা ভোট দিতে পারবে। আমরা সরকারি কর্মকর্তা যারা রয়েছি নিজ কর্মস্থলের বাইরে তারা ভোট দিতে পারতেছি। যারা নির্বাচনের দায়িত্বে আছে তারা ভোট দিতে পারতেছে এবং আইনি হেফাজতে যারা রয়েছে তারাও ভোট দিতে পারতেছে। তাহলে সব দিক থেকে অনেক একটা উৎসাহ উদ্দীপনায় কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি আগামী 12 তারিখের দিকে। এবার কিছু আচরণবিধিতেও পরিবর্তন রয়েছে। বড় একটা বিষয়, আমাদের উপদেষ্টা মহোদয় সবসময় বলেন যে পরিবেশের ক্ষতি করে এমন কোনো প্রচারণা করা যাবে না, যেটা হলো আপনার কোনো অপচনশীল দ্রব্য এবার নির্বাচনী প্রচারণায় কোনো প্রার্থী ব্যবহার করতে পারবে না। এটা আপনাদের কাছে আহ্বান জানাচ্ছি আমরা উপদেষ্টা মহোদয়ের পক্ষ থেকে পরিবেশ সংরক্ষণের জন্য। আপনারা জানেন আমাদের এখন তথ্য উপদেষ্টা এবং পরিবেশ উপদেষ্টা উনি দুটাই মন্ত্র দায়িত্ব পালন করছেন। ওনার তরফ থেকে এই মেসেজটা একটু আপনাদের কাছে দেয়া যে আমরা পরিবেশকে ক্ষতি করে কোনো প্রচারণায় যাব না। এই যে ছবিটা দেখতে পাচ্ছেন, এরকম চিত্র আমরা আর চাই না প্লাস্টিকের অবস্থান থেকে। আমাদের এই নির্বাচনে কিছু চ্যালেঞ্জ রয়েছে, যেটা আপনাদের তো কাছ থেকেই আমরা চাচ্ছি এর সমাধান। আমাদের যে এখন নানান ধরনের সন্ত্রাসের থেকে বড় সমস্যা হয়ে গিয়েছে আমাদের এখন তথ্য সন্ত্রাসটা। সিটিজেন জার্নালিজমের দিকে প্রত্যেকেই সাংবাদিক, যে যা পায় শেয়ার করে দিচ্ছে। এখন বিষয় হলো আপনারা যারা এখানে সাংবাদিক রয়েছেন, আপনাদের একটা আইডি থেকে কিন্তু একটা পোস্ট গেলে এই পোস্টটা কিন্তু সবাই বিশ্বাস করে নেবে, আপনারা উল্লেখযোগ্য জানে অমুক সাংবাদিক দিয়েছে। কিন্তু আপনাদের আইডি থেকে যদি একটা মিথ্যা তথ্য, গুজব, অপতথ্য শেয়ার হয়, সেটা কিন্তু আমাদের নির্বাচনের সুষ্ঠু পরিবেশকে ব্যাপকভাবে বাধাগ্রস্ত করবে। এর জন্য আপনারা একটু এই মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন এই বিষয়ে একটু আপনার গুজবের বিষয় সচেতন হবেন এবং একটা পোস্ট দেখলে নিশ্চিত তথ্য থেকে একটু শেয়ার করবেন। আমরা তাহলে নিশ্চিত সোর্স থেকে যদি এটা ফ্যাক্ট চেকিং করে নেন তাহলে আমরা এটা রোধ করতে পারি। আর ফ্যাক্ট চেকিং করে যদি দেখেন যে এই তথ্যটা যেটা শেয়ার হচ্ছে মিথ্যা, আমরা তথ্য মন্ত্রণালয়ে জানেন কিন্তু আমরা কিন্তু ফ্যাক্ট ভেরিফিকেশন করে একটা পোস্ট দিয়ে দিচ্ছি যে যতগুলো যে মানে কেন্দ্রীয়ভাবে যে গুজবগুলো হচ্ছে সেগুলো থেকে কিন্তু ফ্যাক্ট চেকিং করে আমরা দিচ্ছি এটা ফেক। কিন্তু লোকাল পর্যায়ে যেগুলো হচ্ছে এগুলো তো ওই পর্যন্ত পৌঁছার আগে একটা ম্যাসাকার তৈরি করে নিবে। এর জন্য আপনাদের যদি সচেতনতা থাকে, আপনারা সোর্স দিয়ে দেখেন মিথ্যা, সেটাকে আপনারা একটু যদি ফেক নিউজ এন্টি পোস্ট দিয়ে দেন তাহলে আমরা এই প্রক্রিয়াটায় আমরা সফল হব। আমরা আপনাদের এই যে আপনারা প্রচারের সহযোগিতা চেয়ে যে আমি এইখানে গণভোটের কার্যক্রম সম্পর্কে আমরা ইতিমধ্যে জেলায় যে কার্যক্রমগুলো ইতিমধ্যে করেছি, এটার একটু সংক্ষিপ্ত বর্ণনা আপনাদের দিতে চাচ্ছি। যেহেতু আমরা সরকারি দপ্তরগুলো প্রচারণায় কেমন অগ্রগতি হয়েছে এখন পর্যন্ত আমরা এই 12টা আইটেম রয়েছে, এরকম কার্যক্রম ধরে আমরা জেলাতে প্রচার করছি। যেমন অনলাইন প্রচার হচ্ছে, সকল সরকারি দপ্তরের ফেসবুক পেজে প্রচার হচ্ছে, মতবিনিময় সভা হচ্ছে, কর্মশালা হচ্ছে, উঠান বৈঠক, সড়ক প্রচার, রিক্সা প্রচার, মাইকিং হচ্ছে, চলচ্চিত্র বা ডকুমেন্টারি প্রদর্শন হচ্ছে, এলইডি ডিসপ্লে বোর্ডের মাধ্যমে প্রচারণা হচ্ছে, লিফলেট বিতরণ হচ্ছে, ব্যানার, ড্রপ ডাউন ব্যানার হচ্ছে, 10 মিনিট ব্রিফস ভোটালাপ হচ্ছে, ক্যারাভানের মাধ্যমে প্রচার হচ্ছে, ট্রাক সঙ্গীত এবং আঞ্চলিক সঙ্গীত, এই দুটো এখন পর্যন্ত বাস্তবায়ন হয় না, আমাদের পরিকল্পনা রয়েছে, করব। এখানে একটা সিনপসিস এখানে রয়েছে, দেখেন আমরা কতগুলো করেছি এখন পর্যন্ত। দেখেন অনলাইন প্রচার, এটা হলো আমাদের 10 তারিখ পর্যন্ত আপডেট তথ্য, এরপর আরও 2 দিন চলে গিয়েছে। এটা দেখেন অনলাইন প্রচার হলো 270টা আমরা এ পর্যন্ত করেছি, মতবিনিময় সভা কর্মশালা 46টা করেছি, উঠান বৈঠক করেছি 47টা, আমরা সড়ক প্রচার মাইকিং করেছি জেলাতে 118 ইউনিট, আমরা দিন হিসাবে এটাকে কাউন্ট করি, চলচ্চিত্র ডকুমেন্টারি প্রদর্শন করেছি 49।